আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে ফ্রি ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। তো আপনারা যারা 2025 সালে সৌদি আরবে ফ্রি ভিসায় আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সবাই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, একটা বিষয় হচ্ছে যে আপনি যে কোনো জিনিস কোনো জায়গায় কিংবা কোনো কিছুতেই সীমাবদ্ধ থাকে না, প্রতিটা জিনিসের অবস্থান পরিবর্তন হয়। যেমন আজকে আপনি যে জায়গায় আছেন, আজ থেকে নিয়ে 10 বছর আগে আপনি হয়তোবা সেই জায়গায় ছিলেন না। এখন যে জায়গায় আছেন হয়তোবা আপনি এখন আগের থেকে ভালো জায়গায় আছেন, না হলে আগের থেকে খারাপ অবস্থানে আছেন। তো সব কিছুর ক্ষেত্রে এটাই স্বাভাবিক। আর তাই আমাদের উচিত আমরা যে কোনো বিষয় যে অবস্থাতে আছে কিংবা যে অবস্থানে আছে সেগুলো আমাদের জানা উচিত, যাতে আমরা কোনো ভুল না করি। দেখেন, ফ্রি ভিসা নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কিন্তু তারপর আমি আজকে কথা বলবো। কারণ হচ্ছে যে বর্তমান সময়ে সৌদি আরবের মধ্যে সবচেয়ে সমস্যা হচ্ছে এই ফ্রি ভিসার লোকগুলির। এখন তার কারণ কি কিংবা কি কারণে সমস্যা হয় এটা যদি আপনারা জানেন তাহলে হয়তোবা আপনারা সতর্ক হতে পারবেন। দেখেন, একটা বিষয় হচ্ছে যে আজ থেকে 10 বছর আগে ফ্রি ভিসার যে অবস্থান ছিল, আপনারা সবাই হয়তোবা ওই অবস্থানটা চিন্তা করে এখনও ফ্রি ভিসায় আসার চিন্তা ভাবনা করেন। তার কারণ হচ্ছে, দেখেন, আজ থেকে 10 বছর আগে ফ্রি ভিসায় যদি কেউ আসতো, সে কাজ জানে কিংবা না জানে সেটার উপর খুব বেশি একটা ডিপেন্ড করতো না। কারণ হচ্ছে যে তখন ফ্রি ভিসায় আসলে মানে কোনো না কোনোভাবে কাজ পাওয়া গেছে, বাইরে কাজ করতে পারছে কিংবা যে কোনো কোম্পানি কাফেলা করে নিছে। কিন্তু এখন আপনি যদি ওই চিন্তাটাই করেন, আজ থেকে নিয়ে 10 বছর আগের চিন্তাটাই করেন, তাহলে এটা আপনার জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হতে পারে। কারণ আমি তো আপনাকে আগেই বললাম যে সব জিনিসের পরিবর্তন হয়, তো এটা পরিবর্তন হবে না এটা আপনি কেন এটা আপনি মনে করবেন? এটারও পরিবর্তন হতে পারে। এটা অবশ্যই আপনার জানার দরকার যে এটার পরিবর্তন, যে এটার বর্তমান অবস্থান এটা এখন কি পর্যায়ে আছে, এটা জানার পর আপনার ফ্রি ভিসায় আসা উচিত। তো আমি যদি আপনাকে এখন ফ্রি ভিসা নিয়ে বলি, দেখেন বর্তমান সময়ে আমাদের বাংলাদেশ থেকে যে পরিমাণ লোক ফ্রি ভিসায় আসতেছে এবং বিপদে পড়তেছে, এটা যদি আপনি নিজের চোখে দেখেন কিংবা মানে আপনি আসেন, তাহলে বুঝতে পারবেন যে ফ্রি ভিসার সমস্যাগুলি কি।
তারপরও আমি আপনাদেরকে যতটুকু পারি আমি বোঝানোর চেষ্টা করব। দেখেন, ফ্রি ভিসায় হচ্ছে আপনি যদি ফ্রি ভিসায় আসেন, আপনি যদি কোনো কাজ না জানেন কিংবা আপনাকে যদি এখানে আপনার ওই রকম কোনো লোক যদি না থাকে যে আপনাকে ভালো কোনো কোম্পানিতে কাফেলা করে দিতে পারবে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসলে অবশ্যই বিপদে পড়বেন। কারণ হচ্ছে দেখেন, আমি এখন যে কোম্পানিতে কাজ করতেছি, এখানে আমাদের বাংলাদেশের প্রায় অনেকেই মাঝে মধ্যে কাজ করতে আসে যারা ফ্রি ভিসার। মাঝে মধ্যে আসার কারণ হচ্ছে যে তাদেরকে কাফেলা করে নেয় না। কারণ হচ্ছে তারা যখন কোম্পানিতে কাজের চাপ বেশি পড়ে তখন হয়তোবা 10 দিন 15 দিনের জন্য তাদেরকে নিয়ে আসা হয়। তো আমি অনেকের সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে তারা যদি 15 দিন এক মাস কাজ করে তাহলে তারপর তাদেরকে 2 মাস 3 মাস বসে থাকতে হয়। তার কারণ হচ্ছে কাজ না থাকার কারণে। এখন একটা বিষয় হচ্ছে যে আপনি যদি নতুন আসেন কিংবা আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা না থাকে কিংবা কোনো কিছু জানেন না, তাহলে এটা আপনার কতটুকু ভয়ঙ্কর হতে পারে যে আপনি এক মাস কাজ করলেন, আপনার 2 মাস বসে থাকতে হবে। তো আমি মনে করি যে এটা এভাবে আপনি যদি আসেন তাহলে আপনার বাড়িতে টাকা পাঠাতে পারবেন না। কারণ বর্তমান সময়ে এটাই আমাদের যে পরিচিত কিংবা যারা আসতেছে তাদের বর্তমান অবস্থা এটাই। কারণ হচ্ছে দেখেন, যদি কাফেলা করে না নেয় কিংবা কোনো ভালো কাজ না পায়, তাহলে তার আকামা থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু তার নিজের বহন করতে হবে। হয়তোবা আসার পর 6 থেকে এক বছরের মতো আকামা তাকে করে দিবে। যখন আসবে সে তখন হয়তোবা এতটুকু করবে তার জন্য, কিন্তু তারপর থেকে আকামার খরচ থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু তার। এখন আমি আপনাদেরকে কেন বলতেছি যে ফ্রি ভিসায় সমস্যা, দেখেন যারা আসতেছে কিংবা ইতিমধ্যে যারা আছেন তারা কিন্তু এখন সমস্যায় আছেন। তো আপনারা যদি এই সমস্যার কথা জানার পরও যদি আপনারা এই কাজে আসতে চান কিংবা আসার চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই আপনাদের যদি কোনো লোক থাকে কিংবা যদি কাজে কিংবা কাফেলা করার মতো কোনো নিশ্চয়তা থাকে তাহলে আপনারা আসেন, আর না হলে ফ্রি ভিসায় আসেন না। আমি আপনাদেরকে দুইটা উদাহরণ দিব যে ফ্রি ভিসার যে বর্তমান পরিস্থিতি, এটার জন্য আমি আপনাকে দুইটা উদাহরণ দিব। এটা থেকে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে হয়তো বা আপনাদেরকে বোঝানোর মতো ভাষা আর আমার জানা নাই। দেখেন, কিছুদিন আগে আমি যে কোম্পানিতে কাজ করি ওইখানে হচ্ছে যে একটা লোক আসছে, ও অন্য একটা ডিপার্টমেন্টে মানে কিচেনে আসছে।
তো উনি হচ্ছে ফ্রি ভিসার লোক ছিল। তো 5 বছর ওনার সৌদি আরবে বর্তমান সময় 5 বছর হয়ে গেছে, হয়তোবা মানে আগে অন্য কোথাও কাজ করেছে, তো এখন ওনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। এভাবে কাজ করতে করতে হয়তোবা যে জায়গায় কাজ করতো ওই জায়গা থেকে বের হয়ে গেছে কিংবা কাজ শেষ হয়ে গেছে, মানে নাই এখন, যেটা আমাকে বললো যে কাজ নাই, এজন্য অনেকদিন বসে থাকার পর যে আমাদের কোম্পানিতে যোগাযোগ করে এখানে আসছে। তো ওনার এক আত্মীয় ছিল আমাদের কোম্পানিতে, ওনার মাধ্যমে আসছে। তো দেখেন এখানে সমস্যাটা কি, যে একটা লোক 5 বছর থাকার পর একটা কোম্পানিতে আসার পর তাকে বলা হচ্ছে যে তাকে 1 মাসের মতো ট্রাই করবে, যদি তাকে ভালো লাগে কিংবা যদি তাকে মানে রাখার ইচ্ছে হয় তাহলে রাখবে, না হলে তাকে রাখবে না। তো সমস্যা হচ্ছে দেখেন এখন পর্যন্ত তাকে আকামা কিংবা আকামা তো পরে এখন পর্যন্ত তাকে কাফেলা করে নেওয়া হয় নাই। যদি ভালো লাগে তাহলে তাকে রাখবে। এটা হচ্ছে একটা সমস্যা যে 5 বছরের অভিজ্ঞতার পরও সে ভালো কোনো কাজ বের করতে পারে নাই। এখন 10-15 দিনের মতো হয়েছে, হয়তো বা 1 মাস পর কোনো কিছু হতে পারে। তো এটা আরেকটি বিষয় হচ্ছে দেখেন এখানে যে যদি লোকটাকে রাখা হয় তো ওনাকে যদি কাফেলা করে নেয়, ওনাকে কাফেলা করে নেবে হয়তো ওনার এক আত্মীয় আছে, ওনার সুপারিশে হয়তোবা মানে ওনার হতে পারে। এখন যদিও হয় তারপরও তাকে স্যালারি ধরা হবে 1500 রিয়াল, 1500 রিয়াল তার স্যালারি হবে, তার থাকার জায়গাটা কোম্পানি দিচ্ছে আর খাবারটা তার নিজের। এখন দেখেন ফ্রি ভিসায় যদি আপনার স্যালারি এত কম হয়, তারপর আপনার খাবারের খরচ আপনার নিজের হয়, তো এখান থেকে আপনারা বুঝতে পারেন যে ফ্রি ভিসার বর্তমান অবস্থা কি। আর আপনারা যারা নতুন আসবেন তাদের কি অবস্থা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি আরেকজনের উদাহরণ আপনাকে দিব যাতে আপনি আরও ভালোভাবে বুঝতে পারেন। আমার এক ফুফাতো ভাই, উনি হচ্ছে প্রায় 8-9 বছর হয়ে গেছে সৌদি আরবে আছেন। তো উনি কিছুদিন আগে, কিছুদিন না প্রায় এখন প্রায় 5-6 মাস হয়ে গেছে, 5-6 মাস হয়ে গেছে। তো ওনার ছোট ভাইকে নিয়ে আসছে সৌদি আরবে ফ্রি ভিসার মাধ্যমে। ছোট ভাইকে নিয়ে আসার পর তো উনি হচ্ছে একটা সুপার মার্কেটে কেশিয়ার হিসেবে আছে, ওইখানে কাজ করতেছে। তো 4 মাস ওনার ছোট ভাই সৌদি আরবে মানে বেকার ছিল, বসা ছিল, কোনো কাজ বের করতে পারে নাই। আপনি চিন্তা করে দেখেন বিষয়টা যে একজন লোক মানে 9 বছর যাবৎ সৌদি আরবে আছেন, অথচ তার আপন ভাইকে একটা কাজ, ভালো একটা কাজ বের করে দিতে পারে নাই। তো 4 মাস অপেক্ষা করার পর তার হচ্ছে যে তাকে একটা কাজ বের করে দিছে। তো ওইখানে কাজটা হয়তো মানে মোটামুটি ভালোই, আমি যেটা জানলাম কাজটা মোটামুটি ভালো। এখন স্যালারি হচ্ছে 1550 রিয়াল।
তো ওর হচ্ছে একটা সমস্যা যে ওর খাবার, থাকা সব কিছু নিজের। এখন আপনি একটা বিষয় চিন্তা করেন যে যদি মানে ফ্রি ভিসায় আসার পর যদি এই স্যালারিটা হয় যে 1500 রিয়াল যদি স্যালারি হয়, তাহলে তার খাবার খরচ সব কিছু মিলিয়ে তার আমাকে যেটা বললো যে প্রতি মাসে 600 থেকে 700 রিয়াল খরচ হয়। কারণ থাকার জায়গাটা যদি নিজের বহন করতে হয় তাহলে এটা সৌদি আরবে থাকার জায়গাটা একটু টাকা বেশি লাগে, এটা আপনারা সবাই জানেন। তো এখন আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে একজন লোক 9 বছর থাকা অবস্থায় তার ভাইকে নিয়ে আসার পরও সে ভালো একটা কাজ ব্যবস্থা করে দিতে পারে নাই। এখন আপনারা যারা নতুন আসবেন কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, ধরেন আপনাদের এখানে কেউ নাই, তাহলে আপনারা কি করবেন একটাবার চিন্তা করেন। আপনাদের কোনো কিছু করা থাকবে না, হয়তোবা আপনারা আসবেন, আসার পর হয়তোবা মানে মানে পথহারা হয়ে যাবেন যে কি করবেন কিংবা কোথায় যাবেন, তখন কোনো কিছু আপনাদের হাতে থাকবে না। এরকম অনেক মানুষই আছেন। আমরা যখন মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যাই, সৌদি আরবের বিভিন্ন জায়গায়, যে এরকম জায়গা আছে যেখানে গেলে দেখা যায় যে কাজের জন্য মানুষের সিরিয়াল, অথচ ওইখানে দুইজন মানুষের কাজ নাই, মানুষ আছেন 200 জন। তো এটা হচ্ছে ফ্রি ভিসার বর্তমান অবস্থা। আর যারা এমনিতে যারা নর্মালি আসতেছে কিংবা আসেন, তারা হচ্ছে যে যদি কোনো কাজ পায় কোনো কোম্পানিতে, হয়তো বা 15 দিন 20 দিনের মতো কাজ করার পর মানে তাদের কাজ শেষ হয়ে যায়, পর আবার 2 মাস বসে থাকতে হয়। তো এভাবে কাজ করতেছে। এখন আমি মনে করি যে দেখেন, আপনারা যে ফ্রি ভিসায় আসবেন, কেন আসবেন? আপনারা মনে করেন যে ফ্রি ভিসা হচ্ছে যে আমি যে কোনো কাজ করতে পারবো, আমার মানে আমি যে কোনো কাজ যে কোনো সময় করতে পারবো, এটা মনে করেই সবাই ফ্রি ভিসায় আসে। এখন দেখেন, যে কোনো কাজ তো আপনি করতে পারবেন, এটা হচ্ছে ভিসার ধরন, এটা ঠিক আছে, কিন্তু আপনাকে তো যে কোনো কাজ কেউ দিতে হবে। যে বর্তমান সময়ে মানে আপনাকে কেউ কাজ দিবে কিংবা আপনি নিজে নিজে কাজ বের করতে পারবেন, এরকম অবস্থা বর্তমান সময়ে সৌদি আরবে নাই। কোনো লোক থাকার পরও মানে কাজে ঢুকতে কিংবা কোনো কোম্পানিতে কাফেলা হতে অনেক মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এটা হচ্ছে বর্তমান মানে সৌদি আরবের অবস্থা। কারণ হচ্ছে যে বিভিন্ন কোম্পানি মানে এসব ঝামেলার মধ্যে না গিয়ে দেখেন, আপনাকে যদি ফ্রি ভিসায় থাকেন আপনি, তাহলে আপনাকে যদি কোনো কোম্পানি কাফেলা করে নিতে চায়, তাহলে আপনার আকামা থেকে শুরু করে সব কিছু তার বহন করতে হবে। তো এটা না করে এত কঠিন পদ্ধতিতে না গিয়ে তারা কি করে যে কোনো মানে সহজ কোনো সাপ্লাই কোম্পানি থেকে তারা লোক এনে থাকে। তো এই কারণে হচ্ছে যে মানে সহজে কোনো কোম্পানিতে কাফেলা হওয়া যাচ্ছে না। আর হচ্ছে যে আমি আপনাদেরকে মানে বলবো যে দেখেন, ফ্রি ভিসায় আসতে আগে যেমনটা অনেক বেশি টাকা লাগতো, কারণ হচ্ছে যে আগে সবাই এটাই জানতো যে ফ্রি ভিসায় অনেক ইনকাম করা যায় আর যে কোনো কাজ করা যায়। সিস্টেম কিন্তু একটাই আছে, ফ্রি ভিসার নাম সব কিছু ঠিক আছে, কিন্তু কাজের যে অবস্থা এটা এখন আর ঠিক নেই। আগে মনে করেন যে মানুষ বাইরে গেলে আপনার হয়তোবা যদি কোনো কোম্পানিতে কাফেলও না হতো, তারপরও সে যদি বাইরে বের হতো কাজ করার জন্য, যে কোনো সময় কাজ পাইতো। কারণ হচ্ছে তখন এটা সিস্টেম ছিল, তখন মানে এভাবেই মানুষকে দিয়ে কাজ করানো হতো। হয়তো বা 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করলে তার মোটামুটি একটা ভালো ইনকাম হতো। কিন্তু এখন তো এরকম সিস্টেম নাই। এখন আপনি যদি ওই আগেরগুলি চিন্তা করে আসেন তাহলে আপনার বর্তমান অবস্থা খুব খারাপ হতে পারে। তাই আমি আপনাদের সবাইকে বলবো যে দেখেন, যদি পারেন কোম্পানির কোনো বিষয়ে আসেন, হয়তোবা কোম্পানির বিষয়ে স্যালারি কম হবে, তারপরও আপনি অন্ততপক্ষে শান্তিতে থাকতে পারবেন। আপনার আকামার টেনশন, তারপর হচ্ছে থাকার টেনশন, এগুলি করতে হবে না। টাকা কিছু কম পাঠাতে পারবেন, কিন্তু আপনি শান্তিতে থাকতে পারবেন। আর কোম্পানির বিষয়ে আসতে টাকাও কম লাগে, এটাও আপনারা জানেন। ফ্রি ভিসা আসতে প্রায় এখন বর্তমানে মানে 5 লাখের উপরে লাগে, আগে আরও বেশি লাগতো। তো এসব চিন্তা করে না আসাই ভালো হবে যে ফ্রি ভিসায় গেলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, যে কোনো কাজ করতে পারবো, ওই অবস্থাটা বর্তমানে নাই। তাই আপনারা কেউ ফ্রি ভিসায় আসবেন না যারা নতুন আছেন, কিংবা মানে আপনারা নিজে নিজে কাজ বের করবেন এরকম চিন্তা করে যারা আসবেন তারা আসবেন না। যদি আসেন তাহলে আপনারা অনেক মানে বড় ধরনের বিপদে পড়বেন। কারণ বর্তমানে মানে এরকম যে কত মানুষের সাথে কথা হচ্ছে এটা আসলে আপনাদেরকে মানে বলে বোঝানোর মতো না। আর আমি হচ্ছে যে আমার মানে ফ্রি টাইম কিংবা ডিউটি শেষ করে আমি মানে এই বিষয়গুলি নিয়ে মানুষের সাথে কথা বলি। তো এই জন্য আমার এটা নিয়ে আসলে আমি চাই যে সবাইকে সতর্ক করতে। এখন ভিডিও করার পর যদি আপনারা সতর্ক না হন তাহলে আমার মনে হয় যে আমি ব্যর্থ। তাই সবাইকে বলবো যে বেশি টাকা ইনকাম করার স্বপ্ন দেখে যদি আসেন, আসার পর যদি টাকা ইনকাম না করতে পারেন, এটা আপনার জন্য ক্ষতিকর হবে, আপনার পরিবারের জন্য অনেক বড় একটা প্রভাব ফেলবে। তাই আপনারা কোম্পানির বিষয়ে আসেন, হয়তোবা টাকা একটু কম ইনকাম করতে পারবেন, কিন্তু প্রতি মাসে একটা মোটামুটি একটা অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাতে পারবেন, যাতে করে বাংলাদেশ থেকে টাকা মানে না আনতে হয়। এরকম তো অনেক মানুষ আমি দেখতেছি যে ফ্রি ভিসায় আসার পর কিছুদিন কাজ করার পর কাজ নাই, আকামা করতে হবে, তারপর এটা করতে হবে, রুম ভাড়া দিতে হবে, বাংলাদেশ থেকে টাকা আনাইতেছে। তো আমি যে আমার ফুফাতো ভাইয়ের কথা বললাম, ও হয়তো বাংলাদেশ থেকে টাকা আনাই নাই, কারণ ওর এখানে বড় ভাই আছে, মানে উনি ওকে হেল্প করছে। তো দেখেন আপনারা চিন্তা ভাবনা করেন, আর অবশ্যই মানে নিজের সতর্কতার সাথে সব কিছু করবেন, মানে আবেগবশত কোনো কিছু করবেন না, কিংবা ভুল কোনো তথ্য কিংবা ভুল জেনে কোনো কাজ করবেন না যে আগে এত টাকা ইনকাম করা যেত এখনও যাবে। এখন সৌদি আরবে কিছু নাই ভাই। কারণ হচ্ছে যে এই মানে যে কয় বছর আমি ছিলাম কিংবা আছি এখন, মোটামুটি সৌদি আরব পুরা শহরটাই আমার ঘোরা হয়ে গেছে। কাজের জন্য ঘুরছি, এমনিতে ঘুরছি, তো কাজের অবস্থা খুবই খারাপ। মানে আপনি বাইরে কাজ করবেন এটা আসলে এটা প্রশ্নই আসে না। বাইরে কাজ করার যে অবস্থা, আপনি ভিতরেই কাজ পাবেন না, যে কোম্পানির ভিতরে আপনার মানে ফ্রি ভিসায় আসলে আপনার কাজ করতে কঠিন হয়ে যাবে, আপনাকে কাফেলা করতে চাইবে না। তাই দেখেন, চিন্তা ভাবনা করেন, আর অবশ্যই চেষ্টা করবেন ভালো কোনো কোম্পানির বিষয়ে আসার। কোম্পানির বিষয়ে আসলে আপনি মোটামুটি একটা ইনকাম করতে পারবেন, অন্ততপক্ষে মানে কোনো মানসিক চাপ থাকবে না যে আকামা করতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে। বেতন কম হবে, তারপরও ভালো হবে। আমিও কোম্পানির বিষয়ে আছি, তারপরও মানে স্যালারি কম পাই, তারপর আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি। কি করব, তাছাড়া কোনো উপায় নাই। সৌদি আরবে আসলে আপনার মানে কমটাই আপনার আশা করতে হবে, বেশিটা আশা করা হচ্ছে যে মানে বিপদের দিকে নিজেকে নিয়ে যাওয়া। আর যদি পারেন অন্য কোনো রাষ্ট্রে যাওয়ার, সেটা হচ্ছে অন্য বিষয়। আর হচ্ছে ফ্রি ভিসায় যে আসলে মানে সবাই যে ইনকাম করতে পারবে না তা না। ফ্রি ভিসায় হচ্ছে আপনার যাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিংবা যারা ড্রাইভিং জানেন, তারা যদি আসার পর নিজে গাড়ি কেনার মতো এবিলিটি থাকে, তাহলে আপনি হয়তো বা আসার পর একটা গাড়ি কেনার পর এই যে বিভিন্ন অনলাইন অর্ডার আছে, যে হাঙ্গার স্টেশন, তারপর টু you, জায়েজ, এইরকম বিভিন্ন মানে সাইটগুলি আছে, ওইগুলিতে যদি আপনি অর্ডার মারতে পারেন তাহলে ওইখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। হয়তোবা আপনার প্রথম 5-6 মাস একটু কষ্ট করতে হবে, কিন্তু আপনি আস্তে আস্তে বোঝার পর ওইখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করা যাবে। এটা হচ্ছে যারা মানে ড্রাইভিং জানেন কিংবা ড্রাইভিং বিষয়ে মানে আসবেন, তারপর হচ্ছে যারা গাড়ি কেনার মতো সামর্থ্য আছে। তো এরকম কিছু মানে দিক আছে যে ফ্রি ভিসায় আসার পর মানে ইনকাম করা যায়, কিন্তু সবার জন্য না। তারপর হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে আপনার এরকম কোনো নিশ্চয়তা থাকে যে মানে কোনো একজন ব্যক্তি আপনার আত্মীয় হোক কিংবা যাই হোক আপনাকে কোনো কোম্পানিতে কাফেলা করে দিবে, কিংবা বিভিন্ন ফার্মেসি আছে ওই ফার্মেসিতে আপনাকে কাফেলা করে দিতে পারবে, ওই রকম যদি কোনো সুযোগ থাকে। কারণ হচ্ছে যে ফার্মেসিতে ফ্রি ভিসায় আসলে যদি আপনার কাফেলা হতে পারেন, মোটামুটি ভালো একটা স্যালারি হয়।
আমার একজন পরিচিত বড় ভাই, উনি হচ্ছে ফার্মেসিতে ছিল, তো ওনার স্যালারি হচ্ছে 2200 রিয়াল ছিল। তো এরকম যদি কারো সুযোগ থাকে যে মানে কাউকে ফার্মেসিতে কাফেলা করে দিতে পারবে, তা ওইখানে ডিউটিও ভালো হয়, তারপর স্যালারিও ভালো হয়, তাহলে আসতে পারেন। তাছাড়া নিজে নিজে কাজ বের করে আসবেন এরকম চিন্তা ভাবনা না করাই ভালো হবে। যদি মানে কেউ না থাকে কিংবা কোনো সুযোগ না থাকে, তাহলে আল্লাহর নাম নিয়ে কোম্পানির বিষয়ে আসেন, ইনকাম কম হবে কিন্তু আপনি মোটামুটি একটা অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাতে পারবেন। আর হচ্ছে যে আমি আপনাদেরকে মানে সব সময় বলি যে বিদেশে আসার সময় অবশ্যই চেষ্টা করবেন কম টাকার মধ্যে আসার। কারণ হচ্ছে যে বেশি টাকা আমাদের দেশে এটা একটা নিয়ম হয়ে গেছে। তারপর আমি সবাইকে বলবো যে কম টাকার মধ্যে আসার। আর আমার অনেক ইচ্ছা যে এটা নিয়ে যদি কোনো কিছু করতে পারতো কেউ, তাহলে হয়তো বা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের মানে যে বড় একটা সমস্যা এটা হয়তো বা শেষ হয়ে যেত। তো আসলে আমার কথায় তো কোনো কিছু হবে না, কিংবা আমি বললে হয়তো বা আমার কথা দুই চারজন দেখবে। তবে কোনো না কোনো দিন এটা সমাধান হবে ইনশাল্লাহ। সমাধান হলে আমাদের প্রবাসীদের আর কোনো কষ্ট থাকবে বলে মনে হয় না। কারণ এই বেশি টাকা দিয়ে আসার পরে আমাদের দেশের মানুষরা মানসিকভাবে ভেঙে পড়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন আমার কথাতে হয়তো বা আপনারা ভালোভাবে বুঝতে পারেন না, আর হচ্ছে আমি নতুন, হয়তো বা কথা বলার মধ্যে একটু মানে ভালোভাবে গুছায় বলতে পারি না। তারপর হচ্ছে হয়তোবা ভয়েসটা শুনতে ভালো লাগে না, কি করব বলেন, মাইক্রোফোন নাই, তারপর এমনিতে মোবাইলের মানে ক্যামেরার মাধ্যমে এই সব কিছু করি। তো আপনাদের সাপোর্টটা আমার খুব দরকার, আপনারা অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এগুলি অবশ্যই করবেন। কারণ দেখেন আমি চাই, আমি এই চ্যানেলটি দিয়ে আমি চাই আমি আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে আমি কিছু করি, যাতে আমাদের যে সমস্যা এটা যাতে সমাধান হয়, আমাদের যে সমস্যার প্রতিবাদ এটা যাতে আমি করতে পারি। আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। কারণ এখন যদি এটা নিয়ে কোনো প্রতিবাদী কোনো মানে কথা বলি তাহলে হয়তো বা কোনো কাজ হবে না। তাই আমি এখন কোনো কথা বলতেছি না। তবে ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন কিংবা আপনাদের সাপোর্ট পাই, তাহলে একদিন আমি এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, এটা আমার ইচ্ছা আছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।